সাড়ে পনেরো বছর বিএনপি কি করছে রে? হ্যাঁ, খালি কয় ঈদের পরে হবি, খালি ঈদের পরে। আমরা মনে করছিলাম এই ঈদের জীবনে ফুরাবি না। জামাত ইসলাম অনলাইনে মিটিং করছে, প্রকাশ্যে কোনো মিছিল করতে পারেনি। জোরে কোন কথা ঠিক কিনা? তোমাদের মতন যুবকেরা বাতিলের সঙ্গে আপোষ না করে জীবন দিয়ে বাংলাদেশকে বাতিল মুক্ত, ফ্যাসিস্ট মুক্ত করেছে। জোরে কোন কথা ঠিক কিনা? যুবকেরা, সময় এসেছে, কান খুলে কথাগুলো শুনবা। নবী ধরবা আর নেতা আর একজনের পিছনে ঘুরঘুর করে ঘুরবা। হ্যাঁ, তোমার ইমানের দাম নেই, তোমার জাতির দাম নেই। একতে দেয় তো বিহাদাল ইমাম, এটাই হলো আমার নেতা, নেতার অনুসারেই আমি নামাজ পড়বো। নামাজের মধ্যে তোমাকে নেতা মানবো, কিন্তু নামাজের বাহিরে তোমার নেতৃত্ব থাকবে না। তুমি ভালো মানুষ, ভালো জায়গায় থাকো, সমাজের মধ্যে তোমরা কেন আসবা? আমি এক সময় একটু ইলেকশন করবার চাইছিলাম, বুঝলেন? মেয়ে মানুষের আমাকে কয়, হুজুর আপনাকে আমরা ভোট দেবো, আপনি দাঁড়ান। তো আমি চাষটলে গল্প করতেছি, আগামী ইলেকশন আমি দাঁড়াবো। তখন তিনজন খাড়া হয়ে বলতেছে, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ হুজুর খবরদার, এই কাম করেন না, আপনি ভালো মানুষ হয়ে খারাপ জায়গা যাবেন কেন? আমি বললাম, পাগলা, কোন জায়গা খারাপ, কোন জায়গা খারাপ? উপজেলা পরিষদও খারাপ না, সংসদও খারাপ না, ইউনিয়ন পরিষদও খারাপ না, সব জায়গায় ভালো জায়গায় ছিল, কিন্তু আমরা ভালো মানুষকে না পাঠায় খারাপ মানুষকে পাঠাইছি বলে ওই খারাপ জায়গাও ভালো, ভালো জায়গাও খারাপ করে দিছে। তোর কোন কথা ঠিক কথা বলে? নবী যখন মক্কায়, মক্কা বিজয়ের পরে আসলেন মক্কায়, সাহেবেরা বললেন, রাসূলুল্লাহ, অনেকদিন হলে যে কাবাকে লক্ষ্য রেখে আমরা সেজদা করি, কাবার দিকে মুখ করে নামাজ পড়ি, ওই কাবা ঘরের ভিতরের খবর একটু জানবার চাই। আল্লাহ রাসূল বলেন, দরজা যখন আসে তাহলে দেখি। দরজা খুলে দেখে তিনশো ষাটটা মূর্তি। সাহেবেরা কয়, সি সি, যে কাবা ঘরের মধ্যে মানুষের তৈরি মূর্তি, আর সেই কাবার দিকে মুখ করে আমরা নামাজ পড়ছি, কাবার কি কোনো শক্তি নাই? রাসূল বলেন, সাহাবীরা, কাবার আশেপাশে যখন মূর্তিওয়ালা থাকবে তখন আল্লাহর ঘরের মধ্যে মূর্তি ঢুকবে। জোরে কোন কথা ঠিক কি না? আর কাবার আশেপাশে যখন ভালো মানুষ থাকবে তখন আর মূর্তি ঢুকবে না, বরং তারাই নামাজ পড়বে। আজকে আমাদের বাংলাদেশ খারাপ না তো? ঢুকেছিল মূর্তিওয়ালা, চারশো কোটি টাকা দিয়ে মূর্তি বানাচ্ছে, ছয় আগস্টে একটাও নেই। কে ভাঙলো? কোনো বুড়ারা, কোনো বুড়ারা ভাঙিছে? পাঁচই আগস্টে সব ভাঙ্গে চুরমার। যুবক, এই জন্য তোমাদেরকে লক্ষ্য রেখি যুবকদের মাহফিল, আজকের মাহফিল হলো ভান্ডার পাইকা উত্তরপাড়া যুব সমাজ। তাই যুবকদেরকে লক্ষ্য করে বলতেছি, বাজান, আমাদের নবী যদি শুধুই নবী থাকতো নবীর বিরুদ্ধে কেউ কথা বলতো না, কিন্তু নবী যখন নেতা হয়ে গেলেন তখনই তার বিরুদ্ধে মানুষ তাকে হত্যা করার ষড়যন্ত্র করলো। ধরে কোন ঠিক কি না? গভীর রাত্রে আল্লাহ রাসূল বলেন, আলী, আজকে আমার বিছনায় তোমাকে ঘুম পাড়া লাগবে চাদর মুড়ি দিয়ে। আলী জানলা দিয়ে তাকায় দেখে মক্কার অনেক নেতা নবীর বাড়ির বাড়ির চারিধারে ঘেরাও করে লাঠি সোটা তরবারি নিয়ে দাঁড়ায় আছে। আলী বলতেছে, রাসূলুল্লাহ, আমি আপনার বিছনায় ঘুম পাড়বো, আপনি কি করবেন? রাসূল বলে, আলী, আল্লাহ তাআলা আমাকে আজকে রাতে হিজরত করার হুকুম দিল। আলী বলতেছে, রাসূলুল্লাহ, এতদিন কেউ আপনার বাড়ি পাহারা দেয় নাই, তখন আল্লাহ আপনাকে হিজরতের হুকুম দিল না। আজকে সবাই মারার জন্য যখন জেগে আছে লাঠি নিয়ে, আর এই সময় আল্লাহ আপনাকে হিজরতের হুকুম দিল। আমার মনে হয় আল্লাহ আপনাকে ইচ্ছা করে বিপদের মধ্যে ফেলতেছে। রাসূল কয়, আলী, বিপদ আমার নারে বিপদ হবি তোর, কারণ আমার বিছনার তুই যখন ঘুম পাড়বো ওরা মনে করবি নবী ঘুম পাড়তেছে। রাগ করে যদি ওপর দিয়ে মারে তখন বুঝবো, একে জানলা দিয়ে মেরে দিবি রে, তুই তো চাদরের মধ্যে মরে থাকবো। আলী বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘুম পাড়তে কোনো আপত্তি নাই, কারণ আমার নবীর জন্যই আমি জীবন দিতে ভালোবাসি। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত আলী ঘুমায় গেলেন চাদর মুড়ি দিয়ে। আল্লাহ নবী চুপি চুপি দরজা খুলে তাকায় দেখে সবাই তাকায় আছে বাড়ির দিকে, বের হলেই মারবে। নবী বললেন, আল্লাহ এখন আমি কি করব? আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। সব সমস্যার সমাধান। বিশ্বাস করতেছেন না? হায় হায় রে, আমি যে বলবো সব সমস্যার সমাধান, আপনার সকলে বলবেন দিতে পারে আল কোরআন। বলতে পারবেন? মুরব্বীরা না কন না কন, যুবকেরা কও। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম না, আয়াতেরই বাংলা অর্থ হলো সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। সব সমস্যার সমাধান আল কোরআনের আলো, সংসদে জালো, লিল্লাহে তাকবীর। জনগণ বুঝুক, ভান্ডার ভাইকা কিছু আল্লাহর বান্দা আছে, আছে না নাই? হ্যাঁ, মাশাআল্লাহ। আর যান জীবনে বলেন না যে ঘরে ঘরে জ্বলো, ঘরে ঘরে জ্বলার দিন শেষ। হ্যাঁ হ্যাঁ, সবখানে পাওয়া যাবে। সংসদে করে কি হয়? মাশাআল্লাহ। এটা এটা হচ্ছে একেবারে এমন অ্যাঙ্গেলে মায়ের গুছি মাছের মতন, কাদর মধ্যে থাকবে কিন্তু কাদো ভরাবি না।
আল্লাহর বান্দারা আসলে খালি ঘর বাদ দিয়ে যেটাই করেন সেটাই হবে, অসুবিধা নেই। কি বলতেছিলাম খেয়াল করেন, এক মুষ্টি বালি নিয়ে বালির মধ্যে কোরআনের তিনটা আয়াত পড়ে ফুঁক দিয়া যেই মাত্র নবী আসমানের দিকে ছিটাই দিছেন, আমার আল্লাহ তাআলা ওই বালুগুলো সাঁইত্রিশটা নেতার চোখের মধ্যে ঢুকাইয়া দিছে। আমার কাম হলো ছেড়ে দেওয়া, আল্লাহর কাম কি? ঢুকে দেওয়া। ওরা হাতের যত লাঠি সোটা আসলো যা আসলো সব ফেলে দিয়ে চোখত বালু ঢুকলে কি হয়? হায় হায় রে, নবী বলতেছে আল্লাহ এরা লাঠি সোটা যেটা আমাকে মারার জন্য নিয়ে আইছিল সেটা ফেলে দেয়, যে হারে চোখ ডলতিছে ওরকে লাঠিতে তো ওরকে কি মারা যায়? আল্লাহ রাসুল আল্লাহ বলেন না নবী গো আজকে না, চব্বিশ সালের পাঁচই আগস্ট, জোরে কোন কথা ঠিক, আজকে না, সময় মতো মার হবে। এই মার জাতের মার, মেম্বার থেকে শুরু করে প্রধানমন্ত্রী পর্যন্ত পলে যাবে। জোরে কোন কথা ঠিক কিনা? গোটা পৃথিবী খুঁজে দেখেন এইরকম মার নাই। হায় হায় রে, কি মার রে, এমন মার দিছে, কে দিল মার এটা? দুনিয়ার কোনো মানুষ দেয়নি ভাই, এমন মার আল্লাহ দিল, এক ধন নেই। যারা আছে দুড়ের মতন, দুড়া বোঝেন? আমার আওয়ামী লীগের এলাকা, আমার এলাকার আওয়ামী লীগ দুড়া হয়ে গেছে, মাথা নাই, খালি গোল। কে রে আর মুখ গেল কোটি, পিঠে মারছে লাগতি, ফট করে মুখ বের করে আবার ঢুকাই। আয় আয়, এরকে কথার অত্যাচারে থাকা যায়নি সাড়ে পনেরো বছর, এখন এমন ভাবে মুখ ঢুকে আছে বোঝাই যাচ্ছে না আছে না নাই। একটু মনোযোগ দেন, নবী আমার চুপি চুপি আবু বক্করের বাড়ির দরজায় আস্তে করে ঠোকা মারলি দরজা খুলে গেল। নবী চমকে বলে, আবু বক্কর তুমি কি চেতন ছিলে? আবু বক্কর বলে, রাসূলুল্লাহ আজ কয়েক মাস আগে আপনি বলেছিলেন একদিন গভীর রাত্রে মক্কা থেকে মদিনায় হিজরত করা লাগবে, আমাকে সঙ্গে করে আপনি মদিনায় যাবেন। সেদিন থেকে আজ পর্যন্ত কোনো রাত্রিবেলা ঘুমাইনি, বরং সারা রাত আমি দরজায় দাঁড়িয়ে থাকি। নবী বলে, আল্লাহ নেতাও যেমন কর্মীও তেমন। জোরে কোন সুবহানাল্লাহ। চলো যাই, চলো যাই বলে নবী পূর্ব দিকে রওনা দিলেন। আবু বক্কর বলে, রাসূলুল্লাহ মক্কা থেকে মদিনার উত্তর দিকে, অথচ আপনি পূর্ব দিকে যাচ্ছেন। আল্লাহ নবী বলেন, আবু বক্কর ওই যে পাহাড় দেখতেছো, ওই পাহাড়ের উপরে একটা গর্তের মধ্যে আমাদের আত্মগোপন করা লাগবে। আবু বক্কর বলে, রাসূলুল্লাহ এই আত্মগোপন কেন করবেন? বলে এরই ভিতর খেলা আছে। সাড়ে পনেরো বছর বিএনপি জামাতের কোনো লোক বাড়িতে থাকতে পারেনি। জোরে কোন কথা ঠিক কিনা? আমার এলাকার সবচাইতে বড় লুচ্চা পুলিশকে আমার বাড়ি থেকে দিয়েছে যে এরাই হুজুরের বাড়ি।
আয় হায় রে, কি লুকালুকি রে! এই লুকালুকি করা হলো নবীর সুন্নত। জোরে কোন সুবহানাল্লাহ। আপনারা বলেন তো, নবী ইচ্ছা করলেই তো যাবার পারে না, আল্লাহর হুকুম অনুযায়ী নবীকে চলা লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহুই ইউহা। তাহলে গারে সুরের মধ্যে আত্মগোপন করা কার হুকুম? আল্লাহ কেন বললেন ওখানে আত্মগোপন করেন? কেন বললেন আলুল বাগুড়ের মধ্যে থাক? কি জন্যে? এই গ্রামে যত লুচ্চা বাটপার তাদের বাড়িতে পুলিশ যায়নি, ভালো মানুষগুলো কি পুলিশ খুঁজিছে? জোরে কোন কথা ঠিক কি না? ওই সময় আপনি লুকে আছেন, গারে সুরের সুন্নত আদায় হয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী একটু দুর্বল হয়ে আবু বকরটাকে বালিশ বানায় ঘুমায় গেছে। নবী যখন ঘুমায় যায়, আবু বকর ঘুমায় না, নেতা ঘুমাইছে কিন্তু কর্মী ঘুমায় না। আবু বকর দেখতে পায় ওই গর্তের গরমে নবীর কপাল ঘেমে মুক্তার দানার মতন ঘাম বের হয়ে গেছে। আবু বকর নবীর মুখের দিকে তাকায়া গুনগুন করে একটা গান গাইতেছে, শিশুকালে মইরা গেছে মা, গর্ভে থাকতে মরছে পিতা, নবী চোখে দেখলেন না। আল্লাহ, আমার এই নবী জীবনে কাউরে কষ্ট দেয় না। আল্লাহ, আমার এই নবী জীবনে কারোর সঙ্গে রাগ করে কথা বলে নাই। নবীর কথার দ্বারা, ব্যবহারের দ্বারা কোনোদিন কাউকে কষ্ট দিল না। আজকে সেই নবী দুর্বল হয়ে আমার ওরাতকে বালিশ বানায় ঘুমায় গেছে। একটু আরামের ঘুম নবী দিবে, ততক্ষণ পর্যন্ত আমি আবু বকর আমার উরাটটাও পর্যন্ত নড়াবো না। ধরে কেন সুবহানাল্লাহ। কিন্তু লোভ, ওই যে কপালের ঘাম, এই ঘামটা থেকে আবু বকরের বড় লোভ হলো, ওই ঘামটা নিয়ে যদি নিজের চেহারার মধ্যে মালিশ করতে পারি, অন্তত হাসরের ময়দানে আল্লাহকে বলতে পারবো, আল্লাহ যে চেহারার মধ্যে নবীর ঘাম মালিশ করা আছে, এই চেহারাওয়ালা মানুষকে তুমি মাফ করে দাও। আবু বকর ঘামটা নিয়ে যখন নিজের চেহারার মধ্যে মালিশ করছে, সঙ্গে সঙ্গে চার সূরজ গ্রহ তারা তারি নূরের ইশারা, নইলে যে অন্ধকারে ডুবিত এই ধরনী। সবাই বলেন, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম ভাবে যেজন সেই তো দোজাহানের ধ্বনি। গোটা গারে সুর আলোকিত হয়ে গেছে, অন্ধকার গর্ত আলোকিত হয়ে গেছে। হঠাৎ আবু বকর দেখতে পায় বাম সাইড একটা ছিদ্র, ওই পাহাড় থেকে একটা ছিদ্র দেখতে পাই। মনের মধ্যে কল্পনা, যদি কিছু বের হয়ে আমার নবীরে কামড় দেয়। গর্তের মধ্যে মানুষ কয়জন? জোরে বলেন কয়জন? কিন্তু বারবার মনে করতেছে যদি কিছু বের হয়ে আমার নবীরে কামড় দেয়। বাম পাখানা গর্তের মধ্যে লাগায় দিছে। এমন সময় আল্লাহ তাআলা আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর।
আজকে উত্তম আমল, আজকে সুন্দর আমলের পরীক্ষা হবে। আবু বকর নবীরে কত ভালোবাসে, নিজের জীবনকে বেশি ভালোবাসে না নবীকে বেশি ভালোবাসে? পরীক্ষার জন্য আল্লাহ বলেন, সাপরে পরিপূর্ণ বিষ মুখে নিয়ে আবু বকরের পায়ের তালুতে কামড় দে। আল্লাহর হুকুমে সাপটা যখন কামড় দেয়, বিষটা কারেন্টের মতো চলে এসে কলিজায়। আবু বকর বলে, সাপরে তুই আমারে কামড় দিবি আর আমি পা টান দিব, এই সুযোগে তুই নবীরে কামড় মারবি, আমি জীবন দিব কিন্তু পা টান দিবার পারবো না। সাপটা আবার কামড় মারছে। কিতাবের মধ্যে আছে পাঁচ পাঁচ দ্বারা সাপটা কামড় মারলো। বিষের যন্ত্রণায় গোটা দেহ থরথর করে কাঁপতেছে। অসতর্ক মুহূর্তে এক ফোঁটা চোখের পানি নবীর গাল মোবারকে পড়েছে। নবী আমার ঘুম থেকে তাকায় দেখা আবু বকর কান্দে, বাড়ির কথা মনে করে কাঁদতেছ, বিয়ে বাচ্চার কথা মনে করে কাঁদতেছ। আবু বকর বলে, রাসূলুল্লাহ, আমার বুকটা চিরে যদি আপনাকে দেখাতে পারতাম, আমার কলিজার মধ্যে শুধু দুইটা নাম, আল্লাহর নবী ছাড়া অন্য কারো জায়গা নাই। তাহলে কার জন্য এমন করে কাঁদতেছ? বলে, সিদ্ধের মুখে পাটা দিছি কি যেন বারবার কামড় দেয়, হ্যাঁসকা টান মারলে বিষাক্ত সাপ থুতু মোবারক লাগাই দিলি বিষটা পানি হয়ে যায়। নবী বলে, আবু বকর, একবার সাপ কামড় দিলি তুমি আমার ঘুম থেকে ডাকতে পারতা। আবু বকর, নবী গো, আমার জীবনের চাইতে আপনার ঘুমের দাম আমার কাছে অনেক বেশি। খেলা চলতেছে কার? আরো জোরে বলেন। রাত শেষ, রাত শেষ হয়ে গেছে। আবু জেহেল কয়, যে পহরা দেওয়া দিলাম পলাবার পারেনি। আবু সুফিয়ান বলে, নেতা পলাবার যদি না পারে তাহলে এখন কি করব, ফেরত যাব? কয়, না পাগলা, এই সাঁইত্রিশ জন নেতা একত্র হওয়া খুব কঠিন, ঐক্য জোট করছি রে। আজকে যেভাবেই হোক হত্যা করার নিয়তে যদি রাত পহরা দেই, দিনের বেলা করলে আমাকে আটকাবি কে? চলো দরজা খুলে বের করে গণপিটুনি দেওয়া লাগবে, একজন দেওয়া যাবে না, কারণ সাঁইত্রিশ জন দিলে কারণ আমি কেস হবি না। আবু জেহেল নেতৃত্ব আল্লাহর নবীর ঘরের দরজা খুলে তাকায় দেখে ওরে তার মানে চাদর দিয়া হায় হায়। উকিল বলতেছে, স্যার রাত বারোটায় আপনার ফাঁসি হবে। মীর কাসেম আলী বলতেছে, এখন কয়টা বাজে? এখন সাড়ে নয়টা স্যার। আলহামদুলিল্লাহ, এখনো আড়াই ঘন্টা। উকিল কয়, পাগলা নাকি রে, আড়াই ঘন্টা পর ফাঁসি হবি, আল্লাহ শুক্রিয়া আদায় করতেছে। এই আড়াই ঘন্টা অযথা বসে থাকা লাভ কি ভাই, আমি দুই ঘন্টা ঘুম পাড়ি, তুমি আমাকে ডাক দিও। স্যার বারোটা আপনার, আরে ফাঁসি হোক আর যাই হোক দুই ঘন্টা ঘুম পাড়ি। উকিল মনে করছে ফাঁসির চিন্তা পাগলা হয়ে গেছে, মন খারাপ করে বাইর হয়ে গেছে। দুই ঘন্টা পর আসা দেখে লাখ টাকা ঘুম পাড়তেছে, ফাঁসির কন্ডম ছেলে নাক ডেকে ঘুম পাড়তেছে।
আর আধ ঘন্টা পর ফাঁসি হবে, সেই মানুষ ঘুম পাড়ে কেমনে? পায়ের বুড়া আঙ্গুল নড়ালে সঙ্গে সঙ্গে চেতন পায়। চমকুটে বলতেছে, ভাই ফাঁসির সময় হয়েছে কিনা? বলে এখনো আধ ঘন্টা বাকি আছে। আলহামদুলিল্লাহ। অজু করে দুই রাকাত নামাজ পড়ে কোরআনের দুইটা সূরা তেলাওয়াত করলেন, সূরা মুলক আর সূরা মুজাম্মিল। তেলাওয়াত করার পরে বলে, উকিল, এখানে আমার যে কয়টা কাপড় আছে তুমি বাছাই করে দেখো তো সবচাইতে ভালো কোনটা। উকিল বাছাই করে ভালো পাঞ্জাবি যখন দেয়, ওই পাঞ্জাবি মীর কাসেম আলী গায়ে দেওয়ার পরে বলতে, উকিল ভাই আতর সুরমা লাগাইছি, চিরুনি যদি থাকে একটু আমারে দাও, আমি চুলটা হাসরাবার চাই। উকিল পকেট থেকে চিরুনি দেওয়ার পরে মীর কাসেম আলী যখন চুল হাসরায়, বলে স্যার আপনার কিন্তু ফাঁসি হবে। কাসেম আলী কান্দের বলে, পাগল, আমার ফাঁসি হবে তুমি চিন্তা করো, অথচ ঘুমের মধ্যে আল্লাহ পাক আমাকে দেখাইছে আটটা জান্নাতের দরজা আমার জন্য আল্লাহ বরাদ্দ করেছে। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আবু জেহেল কয়, কে রে, এ কি মারার জন্য সারা রাত আমরা চেতন থেকে পড়া দিলাম, আর এই লাখ টাকা ঘুম পাড়তেছে, ওরা তো আর জানে না চাদরের মধ্যে কি আছে। আল্লাহ নবী মনে করে উলিদ বিন মুগিরার হাতে একটা বর্ষা ছিল, উলিদ বিন মুগিরার হাতে একটা বর্ষা ছিল। বর্ষা বোঝেন আপনারা? বর্ষা চেনেন? দুই দিকে ধার চোকা, দুই দিকে ধার ফালার মতন চোকা। ওই চোকাটা বর্ষা নবী মনে করে যখন চাদর উপরে মারবে, এমন সময় আবু জেহেল বলতেছে, রে উলিদ বিন মুগিরা, ঘুমন্ত মানুষকে মারা জায়েজ নাই। সুবহানাল্লাহ। ফতুয়া দিছে কে? সবচেয়ে বড় মুফতি আবু জেহেল বলতেছে ঘুমন্ত মানুষকে মারা জায়েজ নাই। উলিদ বিন মুগিরা বলে, নেতা সব সময় আপনার কথা মানা যাবে না, সব সময় আপনার কথা মানা যাবে না। সারা রাত চেতন থেকে যাকে হত্যার জন্য পহরা দিলাম, আর সেই বেটা নাক ডেকা ঘুম পাড়ে, এক না মারা পর্যন্ত আমার শান্তি নাই। অনেক সময় দেখবেন নেতার চাইছে চামচার মোশন বেশি। ধরে কোন কথা ঠিক কিনা? আমার চিনিস? আমি ফেরাউনের দল করি রে, বাকি দিব না দিলে ল্যাত্তে দোকান তুলে দেবো। তখন দোকানদার ভয়ের ঠেলায় বাকি দিয়েছে, বাকি খাতে খাতে দোকানই শেষ। দোকানদার রাস্তার বসে কানতেছে, মুসা আলাইহিস সালাম আসতেছে। মুসা কয়, কে রে দোকান বাদ রাস্তাত কেন? কয় ফেরাউনের বাবুর্চি বাকি খাতে খেতে দোকানই শেষ, টাকা চালি কয় দোকান দোকান তুলে দেবো। তখন কি কর্ম হুজুর? তখন মুসা নবী দাড়িওয়ালা টুপিওয়ালা দৌড়ে দেয় বাবুর্চির সামনে, টাকা দে, টাকা দে। বাবুর্চি কয় আমাকে চিনিস? আমি ফেরাউনের লোক। মুসা কয় আমাকে চিনিস? আমি আল্লাহর। দেখে আজ তোর ফেরাউনের পাওয়ার বেশি না আল্লাহর পাওয়ার বেশি? বিসমিল্লাহ কয় ডান হাত দিয়ে মারছে চর, এক চরই মরছে।
কি ফেরাউনের দল করো, তোমাকে নেত্রী বলে গেছে। যাওয়ার সময় শেখ হাসিনার যাওয়াটা দেখছেন আপনারা? ছোট্ট একটা ক্লিপ ভিডিও কিন্তু দেখছি, আমিও দেখছি, আমার মোবাইলে সেভ করা আছে। হাসিনা যাচ্ছে সামনে সামনে, আর বোন রেহানা যাচ্ছে পিছনে পিছনে। রেহানা কিন্তু মাথা নিচু করে হাঁটতেছে, আর হাসিনা খালি
ইনকাম দেখিচ্ছে।
হাসিনা দেখতেছে আর গুনগুন করে একটা গান গাচ্ছে। জানো সে গানটা? কতজনকে কত কি দিলাম, যাবার কালে এক সামসারও দেখা না পাইলাম। একটাও নাই। হজরত বলা শামীম ওসমান নাই, হজরত বলা শামীম ওসমান নাই, স্বপন নাই, ওবায়দুল কাদের মাজা ভাঙ্গা খেলা হবি উইও নেই।
আমিও না।
কি কি গান দেখছেন? কতজনকে কত কি দিলাম, যাবার কালে এক সামসারও দেখা না পাইলাম। ও আমার সাদের বাংলাদেশ যায় রে ছেড়ে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। আহারে কষ্ট। একটু মনোযোগ দিয়ে শোনেন। ওয়ালিদ বিন মুগিরা আবার যখন বর্ষা মারবে, আবু জেহেল খফ করে বর্ষা ধরছে। এই তোকে বলতেছি ঘুমন্ত মানুষকে মারা জায়েজ নাই। আপনারা বলেন তো, নবীর যত শত্রু ছিল সবচাইতে বড় শত্রুর নাম কি? আবু জেহেল। ধরে কোন সবচাইতে বড় শত্রুর নাম হলো, আর সবচাইতে খারাপটার নাম কি? খারাপটার নাম হলো ওয়ালিদ বিন মুগিরা। যুবকেরা ভালো করে শোনো, নবীর যত শত্রু ছিল বড় শত্রুর নাম হলো আবু জেহেল, আর সবচাইতে খারাপটার নাম হলো ওয়ালিদ বিন মুগিরা। মাঝে মধ্যে নবীকে কষ্ট দিত, মাঝে মধ্যে আল্লাহ নবীকে কথা দিয়ে কষ্ট দিত। একদিন নবী সাহাবীদের সামনে ওয়াজ করতেছেন, এমন সময় ওয়ালিদ বিন মুগিরা বলতেছে, রে মুসলমানের নবী, তুমি যদি এতই ভালো হবা তাহলে জন্মের আগে তোমার বাপ মরল কেন? আপনারা বলেন তো, জন্মের আগে যে নবীর বাপ মরছে, এটা কি নবীর দোষ? ধরে খান নবীর দোষ?
দোষ আল্লাহর দোষ, আল্লাহর দোষ,
আল্লাহর দোষ ধরা যাবে?
আল্লাহ মারছে
হ্যাঁ, আল্লাহ মারছে, কিন্তু আল্লাহর দোষ তো ধরা যাবে না।
না, দোষ আল্লাহ মারছে না, আল্লাহ মারছে।
এর মধ্যে কিছু কারণ আছে, ধরে খান আছে না নাই? আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন।
সব সবাইকে নিবি তাকে
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
শিশুকালে মইরা গেছে মা, গর্ভে থাকতে মরছে পিতা, নবী চোখে দেখলেন না। আহ, নবীর চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। আল্লাহ বলে, হাবিব, ওয়ালিদ বিন মুগিরা কথা বলে আপনাকে কষ্ট দিল, আপনি ওকে চেনেন?
রাসূলকে চিনবো না কেন? মুগিরার বেটা ওলিদ। আল্লাহ বলতেছে না হাবিব, সবাই জানে মুগিরের বেটা ওলিদ, কিন্তু ও হচ্ছে উতুল্লিম বাদা জালিকা জানিম, ও হলো জারদ সন্তান। সুবহানাল্লাহ কন না কেন? এটা কি আমি কইছি না আল্লাহ কছে? আল্লাহ নবী বলেন, আল্লাহ আমারে কষ্ট দেওয়ার কারণে আপনি ওরে জারদ সন্তান কইলেন। আল্লাহ বলেন, নবী গো, কিয়ামত পর্যন্ত যারা আপনাকে কষ্ট দিবে তারা সকলেই হলো অবৈধ সন্তান। এখনো বাংলার জমিনে নবীকে যারা কষ্ট দেয় এরা কি অবৈধ? তো ভালো না কয়ে যেটা খাঁটি বাংলা সেটা কন তো কি? জোরে কন যাউ রে, জোরে কন কি? আরো জোরে। আছে না নাই? আমাদের বাংলাদেশে নবী বিদ্বেষী আছে না নাই? আজকে এই ওয়াজ ভিডিওর মাধ্যমে গোটা বাংলাদেশ সাপ্লাই হবে। আল্লাহর বান্দারা একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। বিরক্ত হচ্ছেন কি? আবার ফতুয়া লিখছে নাকি রে? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ না ঠিকই আছে। আসলে বলতেছে হুজুর আপনি আলোচনার ভিতরে একটু কালেকশন করবেন। আমি বলছিলাম যে দ্বিতীয় বক্তা কালেকশন করবি, আমি তেজে যাওয়ার পরে উনি কালেকশন করবি, কিন্তু আমি আসার আগে দিকে চলে গেছি। তিনাকের মধ্যে একটা খুশখুশি, গতবার দেখেননি দিনের বেলা মাহফিল। আমি কিন্তু এমন বক্তা যে ওয়াজ ধরি এটা কমপ্লিট না করে আমি ওয়াজ শেষ করি না। গতবার আসরের নামাজ আসার কারণে আমি তাড়াতাড়ি শেষ করতে বাধ্য হয়েছি। আজকে কি আমার আসরের নামাজ আছে? সারা রাত না। আরে পাগলা, উতুল্লিম বাদা জালিকা জানিম, এইটার আজকে শোনেন না কেন ওয়াজ? ওয়াজ কারে কয় বুঝবার পারবে না, ফজর পর্যন্ত না। আজকে তো আর এই আসরের নামাজ নেই আছে, আজকে বারোটা পর্যন্ত আছে, দরকার হলে সাড়ে বারোটা পার হবে, অসুবিধা কি ভাইজান? কিন্তু ইনাকের মধ্যে শোনেন এই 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 করতেছে, তাই এই জন্য গামছা যাবে আপনাদের কাছে, ব্যাগ যাবে। আপনার একটু আল্লাহর হস্তে দশ বিশ পঞ্চাশ একশো টাকা, ছেলেরা গান বাজনা না করে আজকে যুব সমাজ কোরআনের মাহফিল করলো, আপনারা কি খুশি না বেজার? কারা কারা খুশি আল্লাহকে একটু হাত দেখান তো দেখি। এ হাতকে তুলেনি দেখেন তো, বেজার কে আছে? হাত নামান। সবাই হাত তুলছেন, সবার কাছে ব্যাগ যাবে। আপনার দশ বিশ পঞ্চাশ টাকা একশো টাকা দিবেন, একেবারে দিবেন না এক টাকাও, এরকম কোনো লোক আছেন যে হুজুর আমি এক টাকাও দেবো না?